ভাইরে, শাকিব খানের বরবাদ সিনেমা তো রীতিমতো সব জায়গায় সাড়া ফেলে দিয়েছে। টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা ইউটিউব, যেখানে যান তার সিনেমার ডায়লগ ছাড়া আর কিছু পাওয়া যাচ্ছে না। শাকিব খানের বরবাদ সিনেমার একটা ডায়লগ এই পরিমাণ ভাইরাল হয়েছে যে এখন মানুষ খাইতে গেলেও বলে ওই জিল্লু খাউন দে, আবার কেউ হাঁকতেও এখন বলে ওই জিল্লু টিস্যু দে। এসব দেখতে দেখতে বরবাদ সিনেমা দেখে এসে দোকানে গিয়ে ভাব মেরে দোকানদারকে বললাম ওই জিল্লু বিড়ি দে, কিন্তু কয়েকবার বলার পরেও দোকানদার কোনো বিড়ি দেয় না। আত্মসম্মানে আঘাত লেগে যাওয়ার পর দোকানদারকে বললাম, কিরে বিড়ি চাইতেছি কতক্ষণ ধরে, বিড়ি দেস না কেন? দোকানদার বলল, মামা আপনি বিড়ি চাইতেছেন জিল্লুর কাছে, আমি কি জিল্লু নাকি? আমি তো সাগর। বলেন কেমনটা লাগে? আমার অবস্থা তাও যেমন তেমন, আমার বন্ধু কেরামতের অবস্থা তো আরো খারাপ। সে ফেসবুকে এই পরিমাণ জিল্লু মাল দিয়ে ডায়লগ শুনেছে যে বাসায় গিয়ে বাপের কাছে টাকা চাওয়ার সময় বলে ফেলছে ওই জিল্লু টাকা দে। এরপর বাপের হাতে জুতার বাড়ি খেয়ে এখন কেরামত রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। যে অবস্থা দেখা যাচ্ছে, আমার তো এখন মনে হচ্ছে যদি গরুরা কথা বলতে পারতো তাহলে তারা হাম্বা হাম্বা না করে মালিককে বলতো ওই জিল্লু ভুসি দে। আপনারা তো এখন ভালো করেই জানেন বর্তমান যুগে বাংলাদেশে প্রতিটা ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, আর এদের মধ্যে বরবাদের আরিয়ান খানের জিল্লু ডায়লগ দিয়ে কন্টেন্ট বানায় নাই এমন কন্টেন্ট ক্রিয়েটর পাওয়া বড় দুষ্কর। এর জন্যই আমাদের বাংলাদেশের সিনেমা জগতের শিক্ষাগুরু বাংলার ক্রিস্টোফার নোলান বলেছিল, কোথায় বরবাদ সিনেমা নিয়ে এত মাতামাতি? আমি তো এত মাতামাতি দেখি না, যত মাতামাতি দেখা যায় সব তো টিকটকেই হচ্ছে, আর কোথাও না। ঘটনা কি এখানেই শেষ ভাবতেছেন? না ভাই, ঘটনা এখানেই শেষ হয় নাই। টিকটক কুইনদের জন্য তো একটা ভাইরাল গান দিয়েই দিছে বরবাদের পরিচালক আর মিউজিক কম্পোজার প্রীতম হাসান। যেই গানের লিরিক্স সস্তা হলেও একটা ভাইব আছে। এই গানের সাথে যদি কোনো টিকটকার একটা টিকটক ভিডিও না বানিয়ে থাকে তাহলে তো সে কখনো টিকটকার বলে দাবিই করতে পারবে না, কারণ যখন যেই গান ট্রেন্ডে থাকে সেই গানের 12টা না বাজানো পর্যন্ত তারা কখনোই থামতে পারে না। আরেকদিকে আরেকটা গান তো সবার কাছে ভালো লাগছে, সেটা হলো প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আছে আমার মনের ভেতরে। এই গান তো এখন ফেসবুক ইনস্টাগ্রামে স্টোরি কাঁপিয়ে বেড়াচ্ছে। মন খারাপ তবুও এই গান লাগিয়ে লাগা স্টোরি, মন ফুরফুরা তারপরও লাগা এই গান লাগিয়ে স্টোরি। আবার এসব গান ডায়লগ ফেসবুক ইউটিউবে ব্যবহার করার টাইম নেয় কিছু সাকিব ভক্তদের, কারণ তারা সময় ব্যয় করে যাচ্ছিল শাকিব খানের সাথে একটু দেখা করার জন্য। এই যে লাল চুলওয়ালি বিরল প্রজাতির প্রাণীটি দেখছেন, সে শাকিব খানের সিনেমা দেখার জন্য আসলে তার সাথে দেখা করে তার হাতে একটা চুমু খেয়েছে। তাই কান্না করতে করতে বলতেছে, আমার জীবনে এখন আর কোনো কিছুর দরকার নাই, আমি যদি এখন মরেও যাই তাহলেও আর কোনো আফসোস থাকবে না। আর সাংবাদিক ভাইরাও তার পিছনে দৌড়ে যাচ্ছে একটা ইন্টারভিউ নেওয়ার জন্য। এই জন্যই বলা হয় আমাদের দেশে রিক্সাওয়ালা মামার চেয়ে সাংবাদিকের সংখ্যা বেশি। তাই তো এখন এই যুগে আসার পরেও এদের পিছনে ঘুরতে দেখা যায় কিছু সাংবাদিক নামক সাংঘাতিক ভাইদের। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আইএমডিবির বিশ্বের জনপ্রিয় 100 সিনেমার তালিকায় 44 নম্বরে রয়েছে শাকিব খানের বরবাদ। সিনেমাটি 7.4 রেটিং পেয়েছে। অথচ এই সিনেমার পরিচালকের এটাই ছিল তার ক্যারিয়ারের প্রথম সিনেমা। তবে অনেকদিন পর বাংলা সিনেমার এমন ক্রেজ দেখে ভালোই লাগছে।